বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুরা হাজ্জ। যেহেতু এই আয়াত হতে বোঝা যায় যে প্রতিশোধ এবং কেসাস বা বদলা গ্রহণের ক্ষেত্রে সব বিষয়ে সমতা সত্য এবং প্রতিশোধ ও কেসাস গ্রহণকারীর কেসাস গ্রহণের মাত্রা ঠিক করা অর্ধেক, তাই হানাফি উলামাদের মতে হত্যার বদলা হত্যার মাধ্যমে হালাল। কিন্তু সেই সমস্ত আঘাতের বদলা হতে পারে না যার মধ্যে মাত্রা ঠিক রাখা দুরূহ ব্যাপার হয়ে হয়, যথা চক্ষু উত্তোলন, হাড় ভাঙ্গা ইত্যাদিতে মাত্রা ঠিক রাখা যায় না, তাই এতে দ্বিতীয়ত দিতে হবে দিয়ত দিতে হবে। অনেক কাফের মুসলমানদের সাথে তাদের জবেহ করা জন্তু সম্পর্কে তর্ক করত। তারা বলত, তোমাদের দ্বীনের এই বিধান আশ্চর্যজনক যে যে বস্তুকে তোমরা নিজ হাতে হত্যা করো তা তা তো হালাল, আর যে আর যে জন্তুকে আল্লাহ মৃত্যু মৃত্যু দান করেন তা হারাম। তাদের এই বিতর্কের জবাবে বলা হয়েছে যে আল্লাহ প্রত্যেক নবীর শরীয়তের জন্য জবাহের বিধান আলাদা রেখেছেন। তাছাড়া পূর্ববর্তী শরীয়তে মৃত্যু জন্তু মৃত্যু মৃত জন্তু খাওয়া হারাম ছিল। সুতরাং তাদের জন্য এরূপ ভিত্তিহীন কথার উপর নির্ভর করে নবীদের সাথে তর্ক করা চরম চরম নির্বুদ্ধিতা। অধিকাংশ মুফাসসিরের মতে মানসাখ শব্দের অর্থ এখানে শরীয়তের সাধারণ বিধিবিধান। আয়াতের পূর্বাপর বর্ণনায় এই অর্থের প্রতি ইশারা করা হয়েছে। অত্র আয়াতে আল্লাহ তাআলা একটি দৃষ্টান্ত যোগ করে ভ্রান্ত উপাসকদের নির্বুদ্ধিতা এবং তাদের উপাস্যদের অক্ষমতা ও শক্তিহীনতা অতি স্পষ্টতর ভাষায় প্রকাশ করেছেন। আয়াতের মর্ম হল, ভ্রান্ত মানুষ তাদের সৃষ্টিকর্তা ও সর্বশক্তিমান আল্লাহ পরিত্যাগ করে প্রস্তর প্রতিমা, জীবজন্তু, তরুলতা প্রভৃতি যে সব উপসর্গের উপাসনা করে, ঐসব উপাস্য এরূপ শক্তিহীন যে তারা সকলে একত্রিত হলেও একটি সামান্য মাছিও সৃষ্টি করতে পারে না। বস্তুত তারা এমন অক্ষম ও দুর্বল যে একটি ক্ষুদ্র মাছিও যদি তাদের নিকট হতে কোনো দ্রব্য নিয়ে যায় তবে তারা প্রতিশোধ বা নিবারণ করতেও সমর্থ নয়। সুতরাং আল্লাহর সুতরাং আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি মানুষের পক্ষে এরূপ অক্ষম ও শক্তিহীন পদার্থের পূজা উপাসনা করা অপেক্ষা মূর্খতা আর কিছুই হতে পারে না। প্রার্থী ও প্রার্থনা পূর্ণকারী উভয়ই শক্তিহীন। এর দ্বারা আল্লাহ তাআলা প্রকারান্তরে উপাস্যকে বৃন্দ এবং তাদের উপাস্যসমূহ যে ভ্রান্ত তা বলে দিচ্ছেন। মালিক ইবনে সাইব এবং কাআব ইবনে আশরাফ অপরাধের ইহুদি সহ সম্মিলিতভাবে বলল, আল্লাহ তাআলা সমগ্র বিশ্ব ছয় দিনে সৃষ্টি করেছেন ছয় দিনে সৃষ্টি করেছেন, কিন্তু ততঃপর তিনি শ্লান্ত হয়ে গিয়েছিলেন। বিধায় সপ্তম দিবসে অর্থাৎ শনিবারে তার ক্লান্তি নিরসার্থে বিশ্রাম নিয়েছিলেন। তাদের এই মূর্খতা প্রকাশার্থে অত্র আয়াত নাজিল করেন। এর পূর্ববর্তী আয়াতে একত্ববাদ ঐকত্ববাদ বা তাওহীদের তন্ত্রের বিবরণ ছিল। এই আয়াতে তাওহীদের প্রচার কার্য বা রিসালাত সম্পর্কিত মুশরিকদের এক বিশেষ উক্তির উত্তর দেওয়া হচ্ছে। তারা বলত, কোন ফেরেশতারই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়া উচিত ছিল। একে তো মানুষ, তদনুরূপ মানুষের মধ্যে কোনো প্রকারের প্রভাব প্রতিপত্তিহীন মানুষের মধ্যে কোনো প্রকারের প্রভাব প্রতিপত্তিহীন মুহাম্মাদের মুহাম্মাদের রাসূল হওয়া উচিত নয়, তিনি তজ্জন্য অনুপযুক্ত। আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা ভাগ্যবান মকবুল বান্দা বান্দাদের গুণাবলী বর্ণনা করেছেন এবং সমন্ধনে নিজের পূর্ণ সন্তুষ্টি প্রকাশার্থে বলেন, এরা প্রকৃতপক্ষে দুঃখ দুর্দশা হতে রেহাই পেয়েছে এবং নিজেদের মনোবাঞ্ছনায় সফলকাম হয়েছে। তাদের প্রথম গুণ হলো এই, তারা নিজেদের নামাজ নম্রতা ও বিনয়পূর্ণ হন। মাআমিল কিতাবে হযরত হাসান বসরী হতে বর্ণিত আছে, ভয় হযরত মুকাতিল হতে বর্ণিত আছে, বিনয় হযরত মুজাহিদ হতে বর্ণিত আছে, চোখ নিচে রাখা এবং এদিক সেদিক না তাকা দেখাই এত এত এতৎস্থলে লক্ষ্য। দ্বিতীয় গুণ হলো তারা অসঙ্গত বিষয়সমূহ হতে বিমুখ থাকে, অহেতুক বিষয়ে লিপ্ত হয় না। হাদিস শরীফে আছে, মানুষের সুষ্ঠু Islam ষষ্ঠ Islam হল অহেতুক বিষয় বর্জন করা। তাদের সৃষ্টির তাদের সৃষ্টিতে আল্লাহর সত্তা ব্যতীত সবকিছুই লক্ষ্য বহির্ভূত এবং একমাত্র সেই অবিনশ্বর সত্তা ছাড়া অন্য সমস্ত কিছুই বৃথা বৃথা ও অকেজো। তাদের তৃতীয় গুণ হল এই তারা যাকাত আদায় করেন। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি মালের যাকাত দেয় তদ্বারা সেই মালের দোষ ত্রুটি ও আপদ বিপদ কেটে যায়। চতুর্থ গুণ হল এই সেই ঈমান ঈমানদাররা নিজেদের লজ্জা ও স্থানসমূহকে হেফাজত রাখেন। জায়েজপন্থী ও বাদী ছাড়া অন্য কারো কাছে বেবসর করে না বেবসন করে না, অর্থাৎ হালাল পন্থা অতিক্রম করে। হারামকারী বা ব্যভিচারে লিপ্ত হয় না। যেসব লোক হাশরের মাঠে আল্লাহর আল্লাহর অনুরাগের ছোঁয়ায় স্থান পাবে, এরাও হবে যারা ধর্ষণ ব্যভিচার হতে বিরত থাকে। হাদিস শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষে ছয়টি বিষয়ের জামিন হও, আমি তোমাদের পক্ষে জান্নাতের জামিন হচ্ছি। সাহাবাগণ বললেন, সেই ছয়টি বিষয় কি কি? তখন রাসূল বললেন, নামাজ, যাকাত, আমানতকারী, লজ্জাস্থান হেফাজত, হারাম খাদ্য হতে বাঁচা এবং মিথ্যা হতে বিরত থাকা।